আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একদম প্রিমিয়াম এ গ্রেডের জমজম ড্রেস নিয়ে, তাই না ভাইয়া?
জি জি জি।
এ গ্রেডের জমজম নিয়ে এসেছি, আর এগুলো দেখাচ্ছি একদম পাইকারি দোকান থেকে। এটা হচ্ছে আপনার সুবাস্তু অ্যারোমা মার্কেটের লিফটের সাথে। কালার দেখেন, ও মাই গড, অলিভ গ্রিন না ভাইয়া?
এই ডিজাইনের বেস্ট কালার, বেস্ট একটা কালার। জি, অলিভ গ্রিন। আর এটা যে কাপড়, আমি যদি একটা কাপড় একটু এক্সপ্লেইন করি দেখেন, মানে এগুলা হচ্ছে hundred percent Swiss Swiss lawn যেটা বলে এটাই hundred percent Swiss lawn.
এত প্রিটি, এই দেখেন switch hundred percent, okay, hundred percent Swiss lawn viewers,
প্রতিটা হচ্ছে আড়াই গজের থাকবে। এন্ড হচ্ছে কাপড়ের যে কোয়ালিটি, আপনি রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন long time.
rough and tough এবং খুবই কমফোর্টেবল হবে ইনশাল্লাহ।
কাপড়টা ভালো দেয় না, কিন্তু স্যালোয়ারটাই কিন্তু ইম্পর্টেন্ট পার্ট বেশি,
হ্যাঁ রাইট। আরেকটা ব্যাপার কি জানেন ভাইয়া, একটা ড্রেসের কোয়ালিটি বোঝার জন্য সালোয়ারই যথেষ্ট, ঠিক আছে?
যথেষ্ট। হ্যাঁ,
এইটা একটু মাথায় রাখবেন, ঠিক আছে? আমরা এটার কালারগুলো দেখিয়ে দিব।
আর প্রতিটার ওড়না পাঁচ হাত লেন্থ হবে, আড়াই হাত বহর থাকবে। হ্যাঁ, আড়াই হাত বহর, এই কালার পাবেন।
আচ্ছা, পাঁচ হাত লেন্থ হবে, আড়াই হাত বহর হবে, দুইটা কালার, ঠিক আছে,
জি, আরো অনেক কালার আছে, যারা চান অবশ্যই দেখতে পারবেন। দেখালাম এই দুইটা কালারই সুন্দর বেশি।
ঠিক আছে, ওকে। আমরা প্রিন্টগুলো এক এক করে দেখিয়ে দিব আপনাদেরকে।
কালেকশন। জি
দেখেন এটা কত সুন্দর একটা প্রিন্ট viewers, crystal clear, right?
হ্যাঁ, একেবারে কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার প্রিন্ট যেটা বলে, দেখেন একেবারে জোস একটা প্রিন্ট, কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল হবে।
এবং কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি প্রিটি।
জি আপু, কাপড়টা একটু হাত দিয়ে ধরেন আপনি।
আমি তো ভিউয়ার্স আপনাদেরকে বলছি বারবারই, ভাইয়ার কাছে যেই কালেকশন আছে আলহামদুলিল্লাহ আপনারা নিয়ে অনেক খুশি হবেন কিন্তু ইনশাল্লাহ।
জি,
এই যে দেখেন ওড়না, প্রত্যেকটা ওড়না একদম আড়াই হাত বহর, পাঁচ হাত একদম লেন্থ হবে ইনশাল্লাহ, মানে নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ।
লেন্থ এত চাহিদা আপু, বিশ্বাস করবেন না, এই ডিজাইনটার এত চাহিদা, মানে বারবার এটা রিস্টক করতে হয়।
এটা যে কি সুন্দর একটা প্রিন্ট, তাই না?
ভাবছিলাম করবো না, বাট সেকেন্ড টাইম আবার করতে হয়েছে।
দেখেন না কি সুন্দর, কত প্রিটি কালেকশন, কত স্মুথ ফ্যাব্রিক্স, ঠিক আছে?
এই যে সালোয়ার,
এটা হচ্ছে পাজামাটা, খুবই কোয়ালিটিফুল। এটা হচ্ছে ওড়নাটা, একদম সুইচ ফ্যাব্রিক্সের উপরে কিন্তু এগুলো করা।
এই যে দেখেন,
ফিয়ার্স ডিজাইন এক সে বার্কার এক, মাশাল্লাহ, একদম জাস্ট সুপার কোয়ালিটি, ডিজাইন বলেন কালার বলেন,
অনেক পেজে, বড় বড় পেজে কিন্তু এগুলি বারোশো, তেরোশো, চোদ্দশো টাকা করে সেল হয়।
সেল করে, রাইট রাইট।
সেম এইটাই, হ্যাঁ সেম এইটাই।
দেখেন তো মাশাল্লাহ,
এই যে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে অথেন্টিক, প্রতিটা কালার ডিজাইন একেবারে হচ্ছে অথেন্টিক।
এটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এটা দেখেন তো কতটা প্রিটি কালেকশন, কালারটা এত সুন্দর, একটা ইয়াং মানুষ যেমন পরতে পারবে, চাইলে মা খালারাও এই কালারটা পরতে পারবে এই রকম।
জি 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 জি, মুরব্বীদের জন্য নিলেও কিন্তু প্রতিটা কালারই কিন্তু খুবই ক্লাসি কালার,
সেটাই একদম কালারগুলো ডিজাইনগুলো এমন করা হয়েছে যে একদম ইয়াং থেকে শুরু করে আপু থেকে শুরু করে মা খালা সবাই পরতে পারবে।
একেবারে নামাজি ওড়না, প্রতিটা কিন্তু নামাজি ওড়না।
দেখেন ওড়নাটা কত বড়, কত চড়া মাশাল্লাহ। প্রাইস কেমন রাখছেন মামুন ভাই?
যারা হচ্ছে আজকের ভিডিও দেখে মিনিমাম চারটা নিবে তাদের জন্য সেম বরাবরের মতো রাখবো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর চারটার কম যারা নিবে তাদের জন্য পার পিসে আরো একশো টাকা অ্যাড হবে।
ঠিক আছে, ওকে।
কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, যে যেখান থেকে দেখছেন, ঠিক আছে।
জি,
পাজামা কি কি কোয়ালিটি দেখেন।
কালার ডিজাইন জাস্ট ওয়াও,
এই যে দেখেন ভিউয়ার্স, ওড়নাটা মাশাআল্লাহ দেখেছেন, একদম বড় নামাজি ওড়না,
একেবারে হচ্ছে লেটেস্ট ডিজাইন। হ্যাঁ, পঁচিশের একেবারে লেটেস্ট
একেবারে লেটেস্ট ডিজাইন, রাইট? একদমই কিন্তু Wow collection.
চোজ কিন্তু। জি,
প্রত্যেকটার হাতের কাপড় নিচ থেকে আসবে কিন্তু, ওকে?
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, ঠিক আছে? আপনারা যারা হচ্ছে শোরুমের জন্য নেবেন তারাও নিয়ে সেল করতে পারবেন ভালো প্রাইসে, কারণ কি এগুলোর কোয়ালিটি একেবারে হাই কোয়ালিটি।
তারাও নিয়ে সেল করতে পারবেন। ওড়নাটা দেখেন না ভিউয়ার্স, ও মাই গড,
বাজারে বর্তমানে জমজমের কিন্তু অনেক অনেক ভেরিয়েন্ট, অনেক অনেক ভেরিয়েন্ট, কিন্তু মানুষ উল্টা পাল্টা প্রাইসে সেল করতেছে।
অনেক অনেক ভ্যারিয়েন্ট আছে, রাইট?
অনেকে আবার কম দামি যেটা আছে ওইটা নিয়ে বলতেছে যে এটাই অরিজিনাল, কিন্তু এটা ভুল।
সেক্ষেত্রে কি করতে হবে, আপনাদের একটু ক্লেভার হতে হবে, আপনাদের কোয়ালিটিটা বুঝতে হবে যে আসলে কে কি দিচ্ছে।
জি জি,
ওকে, এই যে দেখেন, ওয়াও, দেখেন কি সুন্দর একটা কালার, একদম ডিপ পাজামা, ওড়না দেখেন।
এগুলি কিন্তু দুবাই থেকে এনে স্যাম্পল এনে কিন্তু বাংলাদেশে মেক করা হয়েছে। হ্যাঁ, একেবারে same quality hundred percent check করে কিন্তু সবগুলা প্রোডাক্ট বানানো হয়।
আচ্ছা তাই না, সেম কোয়ালিটির মধ্যে। ভিউয়ার্স দেখেন তো, ও মাই গড, এটার কালার কম্বিনেশনটা দেখেন, একদমই কিন্তু মাইন্ড ব্লোয়িং, দেখেছেন? ওয়াও মাশাআল্লাহ। প্যান্টের কাপড় এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ
অনেক বড় না, নামাজি ওড়না অনেক বড়।
খুব বড় নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, দুইটা কালার।
এই ডিজাইনের মধ্যে কালার হবে হচ্ছে দুইটা কালার। হ্যাঁ, এই যে ব্ল্যাক আর হচ্ছে ম্যাজেন্টা,
ওকে, ওয়াও, ম্যাজেন্ডা, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে ম্যাজেন্ডা, দুইটার সাথেই অলিভ কন্ট্রাস্ট থাকছে।
এর জন্য মিষ্টি একটা কালার।
ভিউয়ার্স এই দেখেন, বরাবরের মতোই হচ্ছে মামুন ভাইয়ের কমন ডায়লগ, মিষ্টি আপুদের মিষ্টি কালার।
এটা হচ্ছে সালোয়ার, এই যে দেখেন এত জোস।
এই দেখেন পাজামাটা, ওড়নাটা, ও মাই গড,
এটা যদি আপনারা বানান বিশ্বাস করবেন না, এত সুন্দর লাগবে।
কি বলবো, এটা ওড়নাটা কি যে সুন্দর, জাস্ট দেখেন ভিউয়ার্স, এত সুন্দর প্রিন্ট আপনারা না নিয়ে কিভাবে পারবেন বলেন?
হ্যাঁ, এটা দেখছেন ওড়নাটা
Colour combination, design, everything is so nice, so elegant.
একেবারে মার্কেটের গুলি। হ্যাঁ, একেবারে নিউ ডিজাইন, সো দেরি করলে কিন্তু মিস
পাজামা এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এই দেখেন ওড়নাটা বড় সুন্দর।
না হয়।
কত রাখছেন ভাইয়া?
মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র আটশো পঞ্চাশ। এগুলি কিন্তু রিটেলে বারোশো টাকার উপরে সেল হয়, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারবো।
জি, এই কোয়ালিটিটা ঠিক আছে,
অনেকে আপু ভিডিও দেখার পরে বলে কি যে ভাই আটশো পঞ্চাশ তো আমাদের এলাকাতে বিক্রি করে, কিভাবে পসিবল বলে না।
এলাকাতেই কোয়ালিটি বুঝতে হবে, ঠিক আছে?
এটা এটা আর এটা সম্ভব না তো, কারণ এগুলো আমরাই মেক করতেছি, তো ওরা কিভাবে বানাবে এত কমে।
আপনাদের এলাকায় কোনটা নিয়ে যায় সেটা আপনারা যদি কম্পেয়ার করেন তাহলে বুঝবেন যে আসলে কি দিচ্ছে। এটা দেখেন ওড়নাটা, ওয়াও, লাইট কালারের মধ্যে প্রিটি কালেকশন। এই যে দেখেন একদম খেয়ে ফেলি কালার, হ্যাঁ চকলেট খেয়ে ফেলি কালার, প্রিন্ট দেখেন একদম হুবহু পাকিস্তানি_ডিজাইন।
খুব সুন্দর মেরুনের মধ্যে এত সুন্দর একটা কম্বিনেশন দেখেন। ফ্রন্ট সাইড সব গর্জিয়াস, এগুলো বানালে এটার অরিজিনাল সৌন্দর্যটা বোঝা যায়।
সব ফাইন। জি রাইট।
এই হচ্ছে সালোয়ার,
পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে দেখেন কত জোস ওড়না, দেখছেন?
হুম, বিশাল বড় ওড়না।
দুই কালার আছে, এটা একেবারে ডিপ পেস্ট, এটা স্কাই ব্লু, আর এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে।
আচ্ছা, এই প্রিন্টের অনেকগুলো কালার আছে, দেখেন, স্কাই ব্লু। হুম, ওকে, ঠিক আছে, দাম থাকছে আটশো পঞ্চাশ।
টোটাল চারটা কালার পাবেন। আটশো।
এটা দেখেন, যারা হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের কালারগুলো চান তারা আবার এটা নিয়ে নেবেন। ওকে, পাজামা থাকছে এটা, থাকছে ওড়নাটা, খুব সফট ফ্যাব্রিক্সের মধ্যে।
জি, চাইলে পরিমাণের কাপড় দেওয়া আছে।
এত ফ্যাব্রিক্স দেওয়া আছে, সুন্নতি জামা অনায়াসে বানাতে পারবেন। এটা দেখেন, ও মাই গড, এত এত সুন্দর এবং এত নতুন নতুন প্রিন্ট। দেখেন পাজামার কাপড়, ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখেন কি চমৎকার প্রিন্টের মধ্যে থাকছে, কত দারুণ কালার কম্বিনেশন। পাজামাটা অরেঞ্জ কালারের মধ্যে এসছে। এইটা হচ্ছে ওড়নাটা, so pretty, so beautiful.
এটা কি
Oh my god, this is so nice. Viewers দেখেন, অলিভের সাথে ব্ল্যাক কম্বিনেশনটা জাস্ট ওয়াও লাগছে, জাস্ট ওয়াও, এত বেশি সুন্দর প্রতিটা ডিজাইন, কি বলবো আপনাদের।
প্রতিটা ডিজাইন বেস্ট আপু, বেস্ট বেস্ট। না, বিশাল ওড়না,
এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, ওয়াও, এটা অনেক সুন্দর। কালার কম্বিনেশনটা দেখেন, একদম ডিফারেন্ট লুকের একটা ড্রেস।
কালার যেমন সুন্দর, কাপড়ের।
পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন অনেক সুন্দর ওড়না, জাস্ট ওয়াও। আশা করছি ভালো লেগেছে। আমরা মামুন ভাইয়ের কাছ থেকে শুনবো কিভাবে অর্ডার করবেন, প্রাইস কত, আবারও কিভাবে আসবেন। মামুন ভাই প্রাইস দিয়ে শুরু করবেন।
যারা হচ্ছে মিনিমাম চার পিস নেবেন তারা হচ্ছে আটশো পঞ্চাশ করে পাবেন, পার পিস আটশো পঞ্চাশ। অনেকে মনে করে আপু চারটা আটশো পঞ্চাশ, না, যারা হচ্ছে মিনিমাম চারটা নেবেন আটশো পঞ্চাশ, আর সিঙ্গেল নিলে এক দুইটা নিলে একশো করে বাড়বে।
চার পিস আটশো পঞ্চাশ। হুম,
আর হচ্ছে যারা ফিজিক্যালি দেখে নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার কল দিলে আমি প্রপার অ্যাড্রেসটা বলে দিব। অ্যাড্রেস হচ্ছে এলিফেন্ট রোড, সুবাস্তু শপিং সেন্টারের লেভেল সেভেন। সেভেনে আসলে কিন্তু সাতশো সাতাইশ নাম্বার শপে আসলেই পেয়ে যাবেন আমাদেরকে।
পেয়ে যাবেন,
আর অবশ্যই আসার আগে কল দিয়ে আসতে হবে।
যোগাযোগ করে আসতে হবে, ঠিক আছে?
জি, অবশ্যই আসার আগে কল দিয়ে আসতে হবে। অ্যান্ড হচ্ছে অনলাইন অর্ডার প্রসেসটা একটু বলে দিচ্ছি। যারা হচ্ছে ঢাকার মধ্যে নেবেন ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে নিলে অবশ্যই প্রথমে আপনার কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, এটার কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে।
কনফার্ম করার জন্য অর্ডারটা,
জি, কনফার্ম করার জন্য। আর যারা এক দুই পিস নেবে তাদের জন্য, তাদের কাছে আসলে অ্যাডভান্স চাইলে বলে যে না ফুল ক্যাশ অন ডেলিভারি, আপনি চার্জ পাঠিয়ে দিবেন আমাদেরকে, আর অ্যামাউন্টটা টোটালি হচ্ছে ক্যাশ অন ডেলিভারি থাকবে।
ঠিক আছে।